Hi hello student, hello everyone. Now আজকের ক্লাসে আমরা হচ্ছে ক্লাস 10 এর ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্স হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে হচ্ছে সলিউশন বের করবো। ওকে, তো চলো স্টুডেন্ট লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট আজকে আমাদের প্রবলেমটা হলো যে খোলা বায়ুতে যদি 250 গ্রাম বা 250 গ্রাম CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা হয় তীব্রভাবে, তাহলে STP-তে কত আয়তনের CO2 gas উৎপন্ন হবে। ওকে, এই ধরনের প্রবলেম আমাদের বেসিক্যালি হচ্ছে ক্লাস 10 এর তোমাদের যে ফিজিক্যাল সায়েন্স বই আছে সেখানে কিন্তু হচ্ছে রাসায়নিক গণনার যে চ্যাপ্টার আছে সেখান থেকেই হচ্ছে আমরা সলভ করি। ওকে, তো এখানে তোমাদের হচ্ছে প্রথমে আমি বলেছিলাম যে এই চ্যাপ্টারটা যখন করানো হয়েছিল যে এখানে কিন্তু যে সমীকরণগুলো বলা হয়েছিল ক্লাসের মধ্যে সেই সমীকরণগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে। এবং এখানে যেহেতু হচ্ছে বলা হয়েছে তোমার CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেট এবং এটাকে উত্তপ্ত করে তৈরি হচ্ছে CO2 মানে কার্বন ডাই অক্সাইড, তো সেক্ষেত্রে তোমাদের CaCO3 থেকে কার্বন ডাই অক্সাইড কিভাবে উৎপন্ন হচ্ছে এবং সেখানে বিক্রিয়া কি ঘটছে এই পুরো জিনিসটা মনে রাখলে তবেই কিন্তু এটা অনেক ইজি হয়ে যাবে। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমরা লিখবো হচ্ছে প্রয়োজনীয় সমীকরণটি হলো। ওকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার শুরু করার আগে হচ্ছে লিখতে হবে প্রয়োজনীয় সমীকরণটি হলো। তো দেখো এখানে প্রয়োজনীয় সমীকরণ কি, তো এখানে CaCO3 আছে মানে ক্যালসিয়াম কার্বনেট, তো CaCO3 এটা সাধারণত হচ্ছে বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে ভেঙে যায়। ভেঙে গিয়ে কি কি উৎপন্ন করে? সিম্পল ফার্স্ট হচ্ছে আমাদের ক্যালসিয়াম অক্সাইড আর তার সাথে হচ্ছে CO2 মানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। ওকে, এবার এটা হচ্ছে রিয়াকশন যেটা মাথায় রাখতে হবে। এবার এখানে দেখো বলেছে কত আয়তনে CO2 উৎপন্ন করবে, যেহেতু এখানে আয়তন বলে দিয়েছে তার মানে বুঝতে হবে আয়তন মানে কি, এটা হচ্ছে তোমার লিটারে বের করতে হবে। ঠিক আছে, এবার আমরা নর্মালি জানি STP-তে যে কোনো গ্যাসের এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন হয় 22.4 লিটার। ঠিক আছে, সেটা মাথায় রাখতে হবে এখানে। এবার দেখো এখানে প্রথমে আমাদের প্রত্যেকটা হচ্ছে ভর বা আণবিক ভর যেটা, এটাকে বের করে নিতে হবে। এখানে কি আছে প্রথমে ক্যালসিয়াম কার্বনেট, তো দেখো ক্যালসিয়ামের হচ্ছে ভর সংখ্যা কত 40। এগুলো প্রত্যেকটা যা যা বলা হয়েছে এগুলো প্রত্যেকটা তোমাদের ক্লাসে বলা হয়েছে, এছাড়া যারা অফলাইনেও ক্লাস করেছো তারা আশা করি এগুলো জানো। ঠিক আছে, যে কার ভর সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা কত, এই জিনিসগুলো আশা করি জানো। তো এখানে দেখো ক্যালসিয়াম হচ্ছে 40 প্লাস কার্বন আছে, কার্বন কত এখানে আমাদের কার্বনের হয় 12, তার সাথে আছে অক্সিজেন, অক্সিজেনের এক একটার জন্য হয় 16, কিন্তু তিনটে আছে তার জন্য কত হয় 16 গুণ 3, তাহলে আমরা বলতে পারি বা 3 গুণ 16 মানে 48, বা এখানে চাইলে আমরা সরাসরি 48 বসিয়ে দিতে পারি। ঠিক আছে, এত। তাহলে এই পুরোটা যেহেতু আমাদের কি হচ্ছে আণবিক ভর নির্ণয় হচ্ছে, তাহলে আমরা বলতে পারি এটা কি হবে গ্রাম হয়ে যাবে। ঠিক আছে, আণবিক ভর, তাহলে এটা সমান সমান হচ্ছে কত গ্রাম বের হচ্ছে দেখে নিই একবার, 8 আর 2 হচ্ছে 10 আর 0, তাহলে 0 বসে যাচ্ছে, হাতে আমাদের থাকছে 1, 4 আর 1 5 আর 1 6, 6 আর 4 10 মানে 100 গ্রাম। তাহলে আলটিমেটলি আমাদের এখানে যে বিক্রিয়াটা হচ্ছে এখানে CaCO3 মানে ক্যালসিয়াম কার্বনেট, তার ভর সংখ্যা কত বেরোচ্ছে 100 গ্রাম। ওকে, এবার আমরা চলে আসি হচ্ছে কার্বন ডাই অক্সাইড। তো দেখো কার্বন ডাই অক্সাইডের আমরা ভর বের করতে পারি, কিন্তু এখানে আমরা ভর বের করবো না, এখানে আমরা আয়তন বের করব, ঠিক আছে। এবার এখানে তোমাকে আয়তন বের করার জন্য মোল সংখ্যা দেখতে হবে। এখানে কত মোল আছে? 1 মোল আছে। তাহলে 1 মোল আমরা বলেছি যে কোনো গ্যাসের আয়তন কত হয় 22.4 লিটার। তাহলে এখানে আমরা সিম্পল বলতে পারি এর আয়তন কত হবে 22.4 লিটার, যেহেতু এটা 1 মোল পরিমাণ আছে, ঠিক আছে, কারণ এখানে 1 মোল আছে। যদি এটা 2 থাকতো সামনে একটা, তাহলে এটা কি এর সাথে 2 গুণ হয়ে যেত। ওকে, যাই হোক, এবার চলে আসি আমরা এখানে ঐকিক নিয়মের যেভাবে আমাদের অ্যান্সার বের করতে হবে। তো সিম্পল ঐকিক নিয়মে আমাদের এই জিনিসটার উপরেই লিখতে হবে এবং পুরোটা তোমরা নিজের ভাষাতেই লিখতে পারো। তো দেখো এখানে আমরা সিম্পল কি লিখবো, যেহেতু আমাদের বের করতে বলছে কার্বন ডাই অক্সাইড, তাহলে সেটাকে আমাদের ডান দিকে রাখতে হবে, আর বাকি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এটা আমরা বাঁ দিক থেকে লেখা স্টার্ট করবো। তাহলে এখানে ফার্স্টে আমরা এই সমীকরণ থেকে বলতে পারি যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে বা ভেঙে 22.4 লিটার CO2 উৎপন্ন করে, ঠিক আছে। তো এইভাবেই আমরা এখানে স্টার্টিং করব। তাহলে আমরা লিখতে পারি যে 100 গ্রাম CaCO3 বিয়োজিত হয়ে 22.4 লিটার CO2 উৎপন্ন করে, ঠিক আছে। এবার তাহলে আমরা আমাদের লেখার সুবিধার জন্য বা বোঝার সুবিধার জন্য 1 গ্রাম দিয়েও নিতে পারি। 1 গ্রাম CaCO3 বিয়োজিত হয়ে কতটা হচ্ছে CO2 উৎপন্ন করবে, সিম্পল 1 গ্রাম যখন কি নিশ্চয়ই কম উৎপন্ন করবে 100 গ্রামের তুলনায়, তাহলে এখানে আমাদের এটা হবে 22.4 বাই হচ্ছে 100 লিটার CO2 উৎপন্ন করে। ওকে, এবার আসছে আমাদের মেইন যেটা বলে দিয়েছে যে 250 গ্রাম CaCO3 হলে কতটা বা কত লিটার বা কত আয়তন হচ্ছে CO2 উৎপন্ন করবে। তাহলে এখানে আমরা এবার নেব 250 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রত্যেকটার সামনে আমরা একটু অতএব সাইন দিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে 250 গ্রাম CaCO3 বিয়োজিত হয়ে উপরে থাকছে আমাদের 250 বা 250 গুণ দিয়ে যেটা দেওয়া আছে এটাই 22.4 আর নিচে হচ্ছে 100 লিটার CO2 উৎপন্ন করে। ওকে, এটা হচ্ছে দেওয়া আছে। তো এখান থেকে এবার আমরা কাটাকাটি করব। তাহলে এখানে 100 শেষের শূন্যর সাথে 250 শূন্য কেটে দেবো, ঠিক আছে। 5 দিয়ে আমরা কাটতে পারি, 5 দুগুণে 10, 5 দিয়ে এটা কাটলে 5 5 25, ঠিক আছে। 2 দিয়ে উপরে হচ্ছে 22.4কে যদি আমরা কাটি তাহলে কত আসবে 11.2, ঠিক আছে। এবার আমরা সিম্পল উপরে আমাদের 11.2 আছে আর উপরে 5 আছে, তাহলে এই দুটো গুণ করে দিলে যে আয়তনটা পাবো বা যে লিটারটা পাবো সেটাই হবে কি আমাদের উৎপন্ন CO2 এর পরিমাণ। ওকে, তাহলে দুটোকে আমরা একটুখানি মাল্টিপ্লাই করে দিই। 5 দিয়ে 5 দুগুণে 10-এর 0, হাতে থাকছে 1, 5 একে 5 আর একে 6, হাতে থাকছে আচ্ছা, হাতে কিছু তাহলে থাকছে না, আর এখানে 5 1 5। তাহলে এখানে দেখো 560, যেহেতু আমাদের এখানে একটা দশমিক ছিল পিছন থেকে এক ঘর আগে, তাহলে এখানেও আমরা পিছন থেকে এক ঘর আগে দশমিক বসালে হয়ে যাচ্ছে 56, ঠিক আছে। আর যেহেতু দশমিকের পরে শূন্য কোনো ভ্যালু নেই, তাহলে আমরা কত লিখবো? 56 লিটার CO2, ঠিক আছে। তাহলে এখানে আমাদের উৎপন্ন CO2 এর পরিমাণ কত? 56 লিটার। ওকে, তো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো সিম্পল এবার আমাদের এখানে অ্যান্সারটা লিখে দিলেই হবে। তাহলে এখানে আমরা এবার অ্যান্সার কি লিখতে পারি? কোয়েশ্চেন আমাদের যা দিয়েছে সেই বেসিসেই অ্যান্সার লিখবো। সিম্পল অনেকেই আছে কি করে শুধু এইটুখানি লিখে দেয় যে 56 লিটার CO2 উৎপন্ন হবে। তো এটা কিন্তু একদিক থেকে বলতে গেলে টেকনিক্যালি ভুল অ্যান্সার, ঠিক আছে। কারণ কি জন্য উৎপন্ন হচ্ছে, কতটার জন্য উৎপন্ন হচ্ছে, এটা কিন্তু তোমাকে পরিষ্কার মেনশন করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে খোলা বায়ুতে, মানে অ্যান্সার লিখবো যখন তখন এভাবেই স্টার্ট করবো যে খোলা বায়ুতে 250 গ্রাম CaCO3 কে উত্তপ্ত বা তীব্রভাবে উত্তপ্ত করলে S.T.P. তে 56 বা 56 লিটার CO2 gas উৎপন্ন হবে। ওকে, তো এইভাবে কিন্তু তোমাকে পুরো অ্যান্সারটা কমপ্লিট করতে হবে। ওকে।